Hello everyone, আজ আবার অনলাইন থেকে একটা পার্সেল এলো। আর আজ পার্সেলটা আনবক্সিং করছে আমার মেয়ে বর্ণিতা। আসলে যে কোনো কিছু আনবক্সিং করতে বর্ণিতা খুব ভালোবাসে, তাই ওকে দিয়ে আনবক্সিংটা করালাম। আসলে পার্সেলটা হচ্ছে আমার জন্য। আর পার্সেলটি ছিল অ্যাক্সিস ওয়াই এর ডার্ক স্পট কারেক্টিং গ্লো সিরামের, যেটা আমি পেজ ওয়াবি থেকে অর্ডার করি। আর এই অ্যাক্সিস ওয়াই এর প্রোডাক্টটি মোস্ট ভাইরাল অ্যান্ড ডিমান্ডিং একটা প্রোডাক্ট। তো এই অ্যাক্সিস ওয়াই সিরামটার কাজ আসলে কি সেটা তোমাদের একটু বলি। Basically dark spot, acne spot, pigmentation এবং আনইভেন স্কিন টোন এবং গ্লোয়িং ব্রাইটিংয়ের জন্য এই সিরামটি। আর এই সিরামটি হচ্ছে ফিফটি এমএল এর। আমি ফার্স্ট টাইম ওয়াবি থেকে এই প্রোডাক্টটা পারচেস করি। আর এই প্রোডাক্টটি সকালে বা রাতে যে কোনো সময় ইউজ করা যাবে, তবে আমার কাছে সিরামগুলো রাতে ইউজ করার জন্য বেস্ট মনে করি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর সবাই অনেক অনেক ভালো থাকবে। বাই।